নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে ডিশটি বানাচ্ছি সম্পূর্ণ সাবেকি একটি ডিশ। ডাটা দিয়ে আপনারা মটর ডাল, মুসুরির ডাল নানান কিছু খেয়ে থাকেন। আজ আমি বানাবো ডাটা দিয়ে ছোলার ডাল। খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। আমি এখানে 250 গ্রাম ডাল নিয়েছি। তারপর ডালটাকে 80% সিদ্ধ করে নিয়েছি। আর আমি কিছু সুরেশ্বরী ডাটা নিয়েছি। ডাটাগুলোকে পিস পিস করে কেটে হাফ সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আমরা এখন 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরে, মৌরি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমরা ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে আমরা এর মধ্যে একটু গরম জল মিশিয়ে দিব। গরম জল মিশিয়ে একটু নেড়ে চেড়ে আমরা ঢাকা দিয়ে রাখবো। আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন মিষ্টি দিয়ে দিলাম। কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ডাটাটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর ফুল আছে 2 মিনিট রান্না করে নেব। আমাদের ডালটা প্রায় হয়ে গেছে। আমরা ধনে জিরে ভাজা মশলাটা 1.5 চামচ দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দিব আর গ্যাসটা অফ করে দিলাম। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে ডাটা দিয়ে ছোলার ডালটা রান্না করা যায়। খেতে অসম্ভব ভালো লাগে। এই ডালটা দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।